পিঠে বানিয়ে স্টোর করে রাখতে চাইলে এই পিঠেটা তোমরা বানিয়ে রাখতে পারো, অনেক দিন ভালো থাকে আর খেতেও দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। ভেতরে পুরে ভরা আর বাইরেটা একদম রসালো, খেতে যে কী মজার লাগে একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না। খুবই মজার একটা রেসিপি, অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিও। তার জন্য প্রথমেই আমি পুরটা বানিয়ে নেব। তার জন্য অল্প একটু ঘি, তার মধ্যে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম, একদম ফ্রেশ নারকেল কোড়া দিয়েছি। তারপর অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটা যখন শুকিয়ে আসবে তখন ওটা নামিয়ে আলাদা পাত্রে রেখে দিয়েছি। তারপর এটাকে ভালো করে কড়াইটাকে ধুয়ে নিয়ে এর মধ্যে 2 কাপের মতো গরম দুধ দিয়ে দিলাম। তার মধ্যে 1 কাপ সুজি দিয়ে ভালো করে এই ডোটা বানিয়ে নেব। তোমরা চাইলে এখানে অল্প একটু লবণ ইউজ করতে পারো। তারপর অন্য একটা থালায় তুলে নিয়ে ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। সুজির ডোটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য 1 কাপ জল আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। যখন একটা চিপচিপে ভাব এসে যাবে তখন বুঝতে হবে এই রসটা কিন্তু হয়ে গেছে, খুব একটা মোটা করার দরকার নেই। অল্প একটু ঘি দিয়ে নামিয়ে রাখলাম আর অবশ্যই রসটাকে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে এটা একটু গরম থাকে। এবার পিঠেটা বানিয়ে নেওয়ার পালা। তার জন্য দেখো ডো থেকে একটু লুচির মতো লেচি কেটে নিয়ে লেচিটাকে ভালো করে মথে নিয়েছি। তারপর দেখো গোল করে পাকিয়ে নিয়ে মাঝখানে একটা গর্ত মতো করে তার মধ্যে পুর ভরে যেরকম করে আমরা ঠিক দুধে সিদ্ধ পিঠে বানাই সেইভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠে একসাথে বানিয়ে নিয়ে তারপর চলে এলাম ভাজতে। মিডিয়াম আঁচে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। একটু হালকা ব্রাউন মতো করে ভেজে নিয়ে তারপর রসে ডুবিয়ে দিতে হবে। 1 ঘন্টা মতো রেখে দিলে একদম নরম তুলতুলে পিঠে কিন্তু রেডি। খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি, টাটা।